মা চলো এখন যাই।
দাঁড়াও, আমি তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি কাজ করি,
তুমি কি করো?
আমি কাজ করি।
এখন ঘুমাইতে হয় বাবা, দুপুরে খাওয়া দাওয়া করছো, এখন একটু ঘুমিয়ে আমরা হচ্ছে বিকেলে আসবো না, চলো।
না চলো,
তাহলে আমি চলে গেলাম, তুমি একা একা থাকো।
তুমি তুমি এখানে বসো,
আমি ওখানে বসবো না, আমি এখন নিচে যাব কাপড় চোপড় নিয়ে, তারপরে একটু রেস্ট করব, কাজ করব, তারপরে ছাদে আসবো। তুমি চলো আমার সাথে।
তুমি তুমি এখানে বসো। দাঁড়াও, আমি কাজ নিয়েছি।
কি আনবা?
আমি কাজ করি, আমার আমার কাজ করি।
তোমার চেয়ার কই আমি কিভাবে বলবো?
কি করে তাই মা?
হুম,
দাঁড়াও,
এটা আবার কি করবে?
এখানে কাজ করবো চলো।
এটা কাজ করবে?
হ্যাঁ,
কি কাজ করছো তুমি? এটা কি কাজ বাবা?
বাইরে মা দাও।
তোমার চেয়ার দিব?
হ্যাঁ,
তোমার চেয়ার কোথায়?
এই এটা দাও, এটা দাও,
কোনটা দিব? এটা তো ঝুড়ি, এটা কি চেয়ার?
দাও
ওই যে তোমার টুল।
দাও, আমি নিয়েছি। এটা পড়ে গেছে। আচ্ছা, চালাও, আমি যাচ্ছি।
তুমি ঘুমাবে না?
না, তুমি চালাও,
আমি কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
চালাও, আমি বলছি একটু একটু বলছি। তুমি চালাও, তোমার আছে আছে না, তোমার চালাও, বসো।
এটা তো ঝুড়ি, এটা কি চেয়ার?
তুমি বসো,
ওইটা বসলে ওটা থাকবে, ওটা তো ভেঙে যাবে।
তুমি বসো, আমি তুমি বলে না আমি।
আমি পড়ে যাব না?
তুমি তুমি বসো, আমি কাজ করি। এখানে বসো, এখানে।
ওখানে বসবো?
হুম,
ওখানে বসলে ওটা ভেঙে যাবে।
তো নিচে পাপড় পেয়ে গেছে।
হ্যাঁ, ওই যে চলো আমরা দেখে আসি ওই ঠাম্মি চলে গেল কি না তোমাকে রেখে।
না, তুমি
চলো দেখে আসি ওই ঠাম্মিটা চলে গেল নাকি।
দাঁড়াও, আমি কাজ করে তারপরে যাচ্ছি।
অনেক কাজ করছো বাবা, ওই যে দেখো হাঁপাই গেছো, কপালে ঘাম হয়ে গেছে। চলো,
দাঁড়াও, আমি কাজটা করিনি।
তুমি কাজটা করছো তো, আর কত কাজ করবা, আবার পরে কইরো।
না, তুমি এটাতে কাজ করো।
না আমি এই কাজ করি না, আমি এত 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 কাজ আমার ভালো লাগে না। আমি এমনি অনেক কাজ করছি, এখন আর আমার কাজ করার কোনো ইচ্ছা নাই। চলো।
এটা
ময়লা সি।
এটা
হুম থাক, চলো আমি চলে গেলাম, বাই বাই।
চলো কাজটা করিনি,
কাজটা তো হয়ে গেছে,
কাজটা একটু করিনি,
এরপরে ঠাম্মি এসে বকা দিবে, তখন কেমন লাগবে?
কাজটা করিনি,
কাজটা করছো তো,
কাজটা করিনি একটু।
তাহলে তুমি বসে বসে কাজ করো, আমি ঘরে চলে গেলাম, বাই বাই।
তুমি এই দাঁড়াও, এখানে বসো,
আমি ওখানে বসতে পারি না।
দাঁড়াও, এটা ফেলে দিই।
টাটা, এই যে টাটা, বাই বাই।
দাঁড়াও, এটা এটা উঠে নি, এটা উঠে।
হয়ে গেছে, কাজ হয়ে গেছে, এখন চলো।